গাছ লাগানো আছে। আর এখানে প্রায় এক ঘন্টা হয়ে গেল মোমোর প্লেট। এখানে আছে ছ পিস মোমো। Jadavpur এইট বি বাস স্ট্যান্ডের কাছে মোমো। আজ আমি যাচ্ছি South city mall. এখন এসেছি রুম থেকে বেরিয়ে ট্রেনে, এখন নামলাম Jadavpur স্টেশন। এবার যাব এইট বি বাস স্ট্যান্ড। এই রাস্তা ধরে এখানে দুপাশে দোকান আছে, আর এখানে রিক্সাও পাওয়া যাবে, কিন্তু রিক্সা আমি নেব না, হেঁটেই যাচ্ছি। এখন বাজে ছটা কুড়ি, কিন্তু এখানে রাস্তায় প্রচন্ড ভিড়। এই সন্ধ্যার দিকে মার্কেটগুলো আরম্ভ হয়েছে, জানি না কতক্ষণ থেকে আছে, তবে আমি তো এসে পৌঁছালাম। মার্কেটগুলো সব এখন অন আছে, আর প্রচন্ড বার্গেনিং করছে সবাই, প্রচন্ড ভিড়, কেনাকাটা চলছে। বাপাশে একটা মিষ্টির দোকান, এখানে জামা কাপড়ের দোকান বাচ্চাদের। বলো কি বলছিলে? হ্যাঁ ভালো আছি, এই যে একটু ঘুরতে এসেছি South city mall Jadavpur এ। বলছি South city mall ঘুরতে এসেছি Jadavpur এ, বেড়াতে এসেছি, বেড়াতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। Jadavpur south city mall চলে যাবো বেশি। এই চারদিকটা দেখি কি সব আছে। তুমি বরং পারলে ছুটির মায়ের কাছে ব্লগটা দেখে আসবে, ভিডিও করে নিয়ে যাচ্ছি, দেখে আসবে, ঠিক আছে? ভালো, বেশ সুন্দর। প্রথমবার এলাম তো বেশ ভালো লাগছে। না না, হ্যাঁ হ্যাঁ সকাল করেই ফিরে যাবো তো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখছি। সামনে সামনে এইট বি বাস স্ট্যান্ড। বাবা পিছন থেকে গাড়ি চলে আসলো। সামনে এইট বি বাস স্ট্যান্ড, ওইখান দিকে হেঁটে যাব। বাস ঢুকছে একটা, তবে আমি বাসে চাপবো না, আমি হেঁটেই যাব। ওই প্রায় চোদ্দশো মিটার মতো রাস্তা এই স্টেশন থেকে South city mall. এখানটা একটু জলদি ক্রস করে নি।
এইট বি বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড থেকে বা ওইদিকের এন্ট্রি পয়েন্টে বাসগুলো ঢুকছে। এখানে বাসগুলো ধর্মতলা, হাওড়া সব দিকের রুটেরই আছে। তারপর এখানে প্যাসেঞ্জার নিয়ে ওই সামনের পয়েন্ট, এক্সিট পয়েন্ট দিকে বেরোবে। আর ওই সামনে নীল যে দরজাগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাবলিক টয়লেট আছে। আর এই যে এক্সিট পয়েন্ট, ওখান থেকে এগিয়ে গিয়ে ডান দিকে পাবো যাদবপুর ইউনিভার্সিটি, আর বাঁ দিকে পাবো South city mall. একটু এগিয়ে গিয়ে এখান থেকে ওই চোদ্দোশো মিটার মতো লাগবে। এখানে বাসে ওঠার সিস্টেমটা বেশ ভালো, একজন একজন করে নামছেন, তারপরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, সবাই একে একে উঠবেন, হুটোপাটি তাড়াহুড়ো করার কোনো জায়গা নেই। রাস্তা দিকে হেঁটে চলেছি, বাঁদিকে প্রচুর অটো দাঁড়িয়ে আছে, এটা মেবি অটো স্ট্যান্ড। আর ওখানে মোমো স্টল বা ফাস্টফুডের দোকানগুলো পেরিয়ে চলে এসেছি। এখানেও আছে এই যে চা, কফি, পকোড়া, স্ন্যাক্স টাইপ কিছু পাওয়া যাচ্ছে। আর এটা টু ওয়ে, ডান দিকে বাস যাচ্ছে, আর এদিকটা এখন আপাতত বাস টাস কিছু নেই, অটো দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে Indian Institute of Chemical Biology. ফুলের বাগানটা খুবই সুন্দর। এখানটা এখন ফুটপাতে যাচ্ছি, রাস্তার দিকে এত গাড়ি ঘোড়ার চাপ, একটু ভয় লাগছিল, তাই ফুটপাতের দিকে উঠে গেছি। এখানটায় আলো অনেক কম, মানে মেন যেখানটা বাস স্ট্যান্ডের কাছাকাছি নামলাম ওখানটায় আলো আরো বেশি এখানটা। আর বাঁদিকে যে দেয়ালটা দেখা যাচ্ছে এটা একটা কলেজের আহ দেখলাম বাউন্ডারি। গাছটা বেশ ভালো ডালপালা মেলেছে, একদম কলেজের ভেতরেই চলে গেছে খানিকটা। এখনো ফুটপাতের উপর দিকে হেঁটে চলেছি। এখানটায় গাছগুলো এতটাই ঘন, পুরো লাইটটা এখানে আসছে না, একটু অন্ধকার অন্ধকার। আর বাঁ দিকের এই দেয়ালটা মনে হচ্ছে একটা কানাড়া ব্যাংক লেখা আছে। হ্যাঁ, এটা কানাড়া ব্যাংকের অফিস। আচ্ছা, ডান দিকে রাস্তায় নেমে একটু হাঁটি। ডান দিকে আছে যাদবপুর ইউনিভার্সিটি, আর বাঁ দিকে কি সেটা বুঝতে পারছি না। রাস্তা দিকে হেঁটে যাচ্ছি, আর একটু হাঁটতে হবে, তারপর পাবো South city mall. বাঁদিকে বাঁ দিকে গিয়েই পড়বে South city mall, আর বাঁ হাতে Jadavpur পুলিশ স্টেশন, Jadavpur থানা। আর একটু এগিয়ে গিয়ে Jadavpur ইউনিভার্সিটি ক্রস করে চলে এলাম। একদম পৌঁছে গেছি South city মলের সামনে। সুপার স্টপ, আইনক্স, আইম্যাক্স। এখানে কাগজ ফুলের গাছ। চলে এসেছি South city মলের মধ্যে। আজকে প্রচন্ড ভিড় আছে দেখছি। বাঁ দিকে আছে টাইটানের শোরুম, ডান দিকে আছে লিটল শপ, কালেকটিভ, জামা কাপড় থেকে শুরু করে পারফিউম, লিপস্টিক থেকে শুরু করে সবকিছু এখানে আছে। এসকেলেটর আছে। ফ্লোরে এলাম, এখানে এসকেলেটর আছে, ওটা দিকে এলাম। আর শুধু সবকিছুর এখানে মলের মধ্যে সবকিছুই আছে, জামা কাপড় থেকে কিড সেকশন থেকে মেকআপ, কসমেটিক্স, শুজ সবকিছু। প্রচুর ভিড় আছে। এখানে বসার জায়গা দিয়েছে একটা। এখানে বসার জায়গা আছে। এই South city মলের এখানে যে এসকেলেটর গুলো আছে, এটার একটা সিস্টেম দেখছে দেখতে পাচ্ছি। আহ ওই দিকের সিঁড়িগুলো সব সব সিঁড়িগুলোই এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে উঠছে, আর এদিকের সিঁড়িগুলো সব এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে নামছে। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ যেরকম হয় ঠিক সেরকম। এদিকে সমস্ত সিঁড়িগুলো উঠছে, আর সমস্ত যারা যাদের নামার দরকার তারা এই সিঁড়িগুলো দিকে আসছে।
এটা যে কত তলায় এলাম বুঝতে পারছি না, দু তিনটে সিঁড়ি পেরিয়ে তো এসেছি। আর ওপরে আছে ফুড কোর্ট, আর এখানেও সমস্ত শপ আছে দেখছি, জিন্স, শাড়ি, মেকআপ, সবকিছু, শু। সবাই ফটোশুট করছে, কেউ রিলস বানাচ্ছে। এখানটা আবার সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি, ড্রেসেস। বলবো এখানটা হচ্ছে ফুড কোর্ট, সবাই খাওয়া দাওয়া করছে নিজেদের মতো। আর পাশের এই যে কাঁচের দেওয়াল করা আছে, আর তার উপর যে স্টিলের হ্যান্ডেল। এটা ফুড কোর্টের সামনে যেটা লনের মতো আছে সেখানে, এটা অ্যাকচুয়ালি একটা বারান্দার মতো, আকাশের নিচে এরকম লাইট দিয়ে ডিজাইন করা আছে উপরের দিকটা, আর বাঁ দিকে অনেক গাছ লাগানো আছে। আর এখান থেকে কিন্তু রাস্তাটা সুন্দরভাবে দেখা যাবে। খাওয়ার সময় মানে চারিদিকে লোকজন ভিড় ভাট্টা দেখতে দেখতে। এখন আছি টপ ফ্লোরে। এই টপ ফ্লোর থেকে একদম নিচের দিকে রাস্তার দিকটা দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে প্রত্যেকটা রাস্তার দিকে টেবিল চেয়ার ভর্তি হয়ে গেছে, কারণ ওইদিকের ভিউটা সব থেকে ভালো। আর ওদিকটা সবাই বন্ধু টন্ধু বান্ধব বন্ধু বান্ধবী মিলে বেশ গল্প করছে। ফুড কোর্ট, এখানে বেশ গ্রিন প্ল্যান্টেশন আছে, আর মানুষজন এখানে খাবার দাবার খাচ্ছে। এখন প্রচুর স্টল রয়েছে, the yellow straw, K F C, Taco Bell, প্রচুর, ডমিনোজ, ওয়াও, কাজি, প্রচুর স্টল আছে। যার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে অর্ডার করে আনছে। সব রকম স্ন্যাক্স থেকে শুরু করে সবকিছু পাওয়া যাচ্ছে, খাবার দাবার।
প্রায় এক ঘন্টা হয়ে গেল ঘোরাঘুরি এসেছিলাম, ঘোরাঘুরি কমপ্লিট। এবার চলে যাব বাড়ির দিকে। টপ ফ্লোর থেকে এই ফ্লোরে চলে এসেছি, কত নম্বর ফ্লোর আর মনে নেই। আবার এখান থেকে নেমে একদম গ্রাউন্ড ফ্লোরে চলে যাব। এসকেলেটর দিকে নামছি, গ্রাউন্ড ফ্লোর আছে নিচে, এটা মনে হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানটা আগে ঘোরাঘুরি করেছিলাম। একদম বাড়ি না, তার মাঝে মোমো স্টলে যাবো মোমো খেতে একটু। যাদবপুরের মোমো খুব টেস্টি। এখানে চেকিং হচ্ছে, তবে আমার কাছে ব্যাগ নেই তো অসুবিধা নেই। প্রচুর সবাই ফটো তুলছে, ভিডিওস বানাচ্ছে, রিলস বানাচ্ছে। কেনাকাটার থেকে ঘোরাঘুরি করছে মানুষজন বেশি, আমার মতোই আর কি। এখানটা একটা ফোয়ারা আছে, আর এদিকটা ফুলের গাছ। জাস্ট ওয়াও, কালারফুল। এই ফুলগুলোর নাম আমার জানা নেই, কালারফুল বেশ আর সুন্দর লাগছে। এটা হচ্ছে যাদবপুরের এইটবি বাস স্ট্যান্ডের কাছে। এটা হচ্ছে যাদবপুর এইটবি বাস স্ট্যান্ডের কাছে মোমো স্ট্রিট ফুড, যেটা এখানে মোমো ছাড়াও আরো অনেক খাবার দাবারই পাওয়া যায়। তবে এই দোকানগুলো স্পেশালি মোমো স্টল। আর এরকম টেস্টি মোমো এর আগে আমি কখনো খাইনি। অনেক জায়গায় মোমো খেয়েছি, কিন্তু সবারই কাছে শুনেছি, তবে নিজেও দেখেছি এখানে মোমো সব থেকে বেশ টেস্টি। এখানে ভিড়ও আছে প্রচুর, সবাই চলে এসেছে মোমোর প্লেট। এখানে আছে ছ পিস মোমো, তার সাথে চার চার রকমের চাটনি, একটা অরেঞ্জ কালার, একটা গ্রিন কালার, একটা রেড কালার, একটা হোয়াইট কালার, আর তার সাথে আছে স্যুপ। এটা চিকেন স্যুপ।